আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো মা সকল বোন ভাই বোন যেই হোক, কেউ পেটের বিষে চিৎকার পারে, পেটের বিষ উঠলে থামতে চায় না। ইনশাল্লাহ আজকে ভিডিওর মাঝে বলে দেবো কি এমনি পেটের বিষ দূর হয়। আপনারা যদি পেটের বিষ দূর করতে চান তা আমার এই নস্কাটি ফলো করে ইনশাল্লাহ আপনার পেটের বিষ দূর হয়ে যাবে, পেটের বিষ দূর হয়ে যাবে। বিশ্বাস করে কাজটি করবেন। যে মানুষের পেটের বিষে বহুত চিৎকার করে, বহুত জ্বালাযন্ত্র করে। আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি হয় এগুলো কথা মধ্যে আমি মিথ্যা দিই না কোনো সময়। আপনার যদি বিশ্বাস না আসে তো আমার মোবাইল নম্বর হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটাই চাইলে ফোন করে দেখতে পারেন আমার নম্বরে। আমি একটা আসামের ছেলে। আপনারা যদি হয় কিছু শিখতে চান তা শিখতে পারবেন ভিডিওর মাঝে, ইউটিউব ভিডিওর মাঝে। ইনশাল্লাহ আমি শেখাবার চেষ্টা করব। আর কিছুদিনের মধ্যে আমি এগুলা কাম আরম্ভ করব। আপনারা যদি কিছু চিকিৎসা করতে চান তো করতে পারেন। বড় বড় ধরুন গিয়া দুই বছর এক বছর আপানি বেমার আছে, আপানি বেমার আছে, আমি ইনশাল্লাহ চিকিৎসা করব। কোনো টাকা পয়সা আগে নেবো না, এক টাকাও নেবো না। যদি আপনার মনে হলো তো দিবেন না, মনে হলে দিবেন না। অবশ্যই আমি কয়েকটি ওষুধের নাম বলে দিব, ওষুধটি এনে দিবেন, ইনশাল্লাহ আমি ওষুধটি বানাই দিব আপানি বেমারের জন্য। আপানি বেমারের জন্য আপনারা ভালো হবেন ইনশাল্লাহ। ভিডিও মূল ধরনের না চলে যায়, ভিডিও অতটুকু নাম্বার করবো না, ভিডিও অতটুকু নাম্বার করবো না। কেউ দাঁতের ব্যথা আছে, দাঁতের ব্যথা এগুলো দূর করতে পারবো ইনশাল্লাহ। কোনো টাকা পয়সা লাগবে না। যদি আসতে পারেন আমার বাড়িতে আমি ওষুধ এনে দিব, মেডিসিন লাগাই দিব, কোনো টাকা পয়সা দরকার নাই। আমি ভিডিও মূল ধরন চলে যাই, ভিডিও তো টুকলাম বলবো না। ভিডিওটি ভালো লাগে ভাই একটা সাবস্ক্রাইব করুন। মা সকল আপনারা পেটও বিষ প্রতিদিন উঠে, আপনারা পেটে বিষ প্রতিদিন উঠে, এই পেটে বিষ আপনারা দূর করার জন্য এই নস্কাটি ব্যবহার করবেন। নস্কাটি ব্যবহার করবেন, কী ব্যবহার করবেন? এই নস্কাটি আপনি পাক পবিত্র হিসেবে বসে লাল কলমে সাদা কাগজে লিখবেন, লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন, অবশ্যই পাক পবিত্র হিসেবে লিখবেন। লেখার পরে আপনি গরম পানি, জল গরম জল আপনি যেন পানি খাইতে পারেন, ধরুন এক পোয়া পানি আপনি খাইতে পারেন। এই গরম জলে এই নস্কাটি আপনি ধৌত করবেন, ধৌত করে তার রংটা উঠার পরে তার মানে তাবিজটা দেওয়ার পরে গরম জলে আপনি পানিটা খাইতে পারেন। ধরুন গিয়া তিন সীসা তিন সীসা খাইবেন গরম পানিটা, ধরুন গিয়া এক দমে দুই দমে খাইন, তিন দমে পানিটা খাবেন ভালো হয় ইনশাল্লাহ। আপনারা এই দ্রুত করে পানিটা খাবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার পেটে বিষ মাত্র পাঁচ ছয় মিনিটের ভিতরে পেটে বিষ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার বিশ্বাস করে কাজ করতে পারেন, আর অন্য অন্য মানুষের আপনার এই কাজ নস্কা দিতে পারেন, সবাইকে ইজ্জত দেওয়া আছে। আপনার পেটে বিষ যদি ভালো হয়ে যায় তো মসজিদ মাদ্রাসা কিছু দান করে দেবেন, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা, এটা আপনার কথা। দান করলে করতে পারেন ইনশাল্লাহ, না করলে নাও করতে পারেন, এটা আপনার কথা। অবশ্যই পাক পবিত্র হিসেবে নস্কাটি লিখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন আপনারা।